আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুবাই পাম জুমেইরার একবারে লেফট সাইডে যেটা আছে মারিনার সাইডে একবারে লাস্ট মাথায় আসছি। দেখেন কত সুন্দর জায়গা। তো এখানে আমি যখন আসছি তখন হচ্ছে দুপুরের টাইম, একটা 12টা ছিল, 12:30টার মতো এরকম এই টাইমে। তো এই টাইমে এখানে তেমন ট্যুরিস্ট বা তেমন মানুষ দেখা যায় না। আর এটা অনেক লাস্ট মাথায়, এইদিকে তেমন মানুষও আসে না, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা থেকে মারিনা যে সাইডটা আছে, দুবাই মারিনা দেখা যায় খুবই সুন্দরভাবে, যে দুবাই মারিনার যে ভিউটা আছে। তো রাত্রে বা সন্ধ্যার পরে আসলে আরো সুন্দরভাবে দেখা যায়। দেখতেছেন খুবই সুন্দর। তো এটার পাশেই বা বাম পাশে দেখতেছেন অনেকগুলা হোটেল আছে, অনেকগুলা হোটেল রিসোর্ট এখানে আছে। এটার বাম পাশে আর ডান পাশে হচ্ছে পুরোটাই সমুদ্র। আর আপনারা দেখতেছেন এখানে অনেকগুলা প্যারাশুট দেখা যাইতেছে, যে এখানে একটা জায়গা আছে, এখান থেকে আপনারা চাইলেও বিমান থেকে যারা প্যারাসাইলিং করেন তারা চাইলে কিন্তু এটা করতে পারেন। প্যারাশুট দিয়ে উপর থেকে জাম্প দেওয়া যায় এই জায়গাটা মারিনার সাইডে, এখান থেকে না, ওইটা মারিনার সাইডে যেতে হবে।
Hi. Lumpia.
এই যে এই পাশে দেখতেছেন একটা বিমান দেখতেছেন, এই বিমান থেকেই যারা প্যারাশুট দিয়ে জাম্প দেয়, এই বিমানটা থেকে প্যারাশুট দিয়ে জাম্প দেয়। এরপরে বিমানটা এসে এই যে বাম পাশে একটা জায়গা আছে ল্যান্ডিং করার, ওখানেই এটা ল্যান্ডিং করে। যে প্যারাসাইলিং এর যে বিমানটা আছে দেখতেছেন, এটা এখন এখানে ল্যান্ডিং করবে এই জায়গাটাতে। এখান থেকে আবার যারা প্যারাশুট দিয়ে জাম্প দেয়, দেখতেছেন উপরে অনেকগুলো প্যারাশুট, ওই উপর থেকেই জাম্প দিয়ে আবার ওখানেই নামে, বিচের মধ্যেই তারা ল্যান্ডিং করে। তো এই জায়গাটাতে আসলে আপনারা সুন্দর সুন্দর ভিউ, মারিনা ভিউটা দেখতে পাবেন। বিশেষ করে রাতে যদি আসেন, খুবই সুন্দর একটা জায়গা। অনেকে বোট দিয়ে এই জায়গাটাতে ঘুরে মারিনার যে সাইডটা আছে, খুবই সুন্দর ভিউ।